আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। যা আসলাম আমার মামার বাসা, মানে মামা তো ভাইয়ের ছেলের বউ, মানে ছোট করে অনুষ্ঠান হবে তো, যেন আমাদের ছোটোখাটো অনুষ্ঠান হচ্ছে, আমাদের দাওয়াত দিল, আসলাম সবাই মিলে এখানে বউয়ের বউর জন্য দোয়া দেওয়ার জন্য আসছি। তো এখন আসার পরে এই দেখলাম এগুলা খুবই ভালো লাগলো। এই যে ছেলে, এই ছেলেরই বউ, আমার ভাইয়ের মেজো ভাইয়ের ছেলে এটা, ওরা ওরাই সব কিছু মানে সাজাইছে। ছোট করে অনুষ্ঠান যা হয় ঘরের মধ্যে, আমাদের মধ্যে তো হালকা পাতলা যা করি আমরা নিজেরা নিজেরাই করি। জাস্ট এগুলা করা হয়েছে, সবাই একটু ওই স্মৃতি থাকবে এই জন্য আমি আবার একটু ভিডিও করলাম। আমার ভাইয়ের ছেলেটা সবার ছোট, ওরই বউ, এটা আরেক ভাইয়ের ছেলে, ওর ফ্রেন্ড, সবাই আছে, কয়েকজন মিলিয়ে আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। তা আপনারা দেখেন, দেখলে হয়তো ভালো লাগবে। আমাদের নিজেদের মধ্যেই সব। তো আমার বড় বোন সবাই এখানে আছে, আমার বোনেরই দেবরের ছেলের বউ আর কি, সাত মাস চলতেছে, ছোট করে অনুষ্ঠান হচ্ছে। এই আমরা আমরা সবাই আছি, সবাই বউর জন্য দোয়া করবেন যেন ভালোভাবে ওর বেবি হয়। মানে দোয়ার দোয়ার জন্যই সবাই আর কি এটা করা হয়েছে। তো বউটা অনেক ভালো, অনেক ওই চুপচাপই থাকে, অনেক ভালোই আছে। মেয়ের মা আসছে, মানে ভাই আসছে, মেয়ের বাবা আসতে পারেনি, একটু দূরে থাকে তো বউ, ওর বউর বাপের বাড়ি অনেকটা দূর। তে আমরা এখানে আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম, এই আর কি। তা এখন আপনারা এই দেখেন আপনাদের মধ্যে মধ্যে হয় কি না সেটাও জানি না, জানাবেন। যদি জানি ভালো লাগবে। যার যতটুক হয় ততটুকুই মানুষ করে, তাই না? তাই এখানে এই আমার বড় আপা আছে, আমার বড় আপার মেয়ে সব ছেলে, এটা আমার যে ছোটো মামি। তো দেখতে থাকেন কত আনন্দ করতেছে ছেলের দাদি এটা।
খাওক না, ওই যে ছবি তুল, দাদি শাশুড়ি ছবি তুলতেছে, সব হেল্প পুরাই করতেছে।
হ্যাঁ করতেছি। অনাবি কেক কাটো। আদনান হ্যাঁ করো করো, খাও, আবার খাও। হ্যাঁ আদনানের বড় মা আদনানের বউকে খাওয়াই দিচ্ছে। হ্যাঁ এই তো, হ্যাঁ ঠিক আছে। ছোট মার মতো একটু আদর করো। এই দেখ।
দাদি হয় না।
শুনলেন তো সব, একটুখানি আমি ভয়েস দিলাম, ওদের রিয়েল ভয়েসটা দিছি। তো এখন এই দেখলেন এখানে মেয়ের মা মেয়েকে আবার একটু মাথা ঘুমটা দিয়ে দিতেছে। এই মেয়ের মা আছে এখানে, যে মেয়ের ভাই এটা। সবাই আমরা এখানে সব কিছুই দেখলাম, খাওয়া দাওয়া করলাম। ওরা আবার বলতেছে পপি যেটা যেটা ভালো লাগে খান। হ্যাঁ আমরা আমি আবার একটু হ্যাঁ টিকিয়াটা খাইলাম, মানে মিষ্টি জিনিস তো ভালোই লাগে না। তো এই যে এটা দাদা আমার ভাই, ওনার আবার বললাম নতুন দাদা হবেন, আপনার কেমন লাগলো? আমার ভাই সারাদিন সারাক্ষণ খালি হাসতেই থাকে, ভালোটাও হাসে খারাপটাও হাসে, আমার ভাই সারাদিনই হাসে। তা আমি কইতেছি এই হাসিটা ধরে রাখেন নাতির জন্য, নাতি আর নাতিন যা হয় ওদের জন্য ধরে রাখেন। তা কই হ্যাঁ ধরে তো রাখতে হবে। তাই এখন ছেলের বউর জন্য দোয়া করি সবাই, আমাদের আবার বলতেছে সবাই আবার বলতেছে যে এটা মেয়ের মা, পরিচয় তো আগেই করাই দিলাম। তো এখন দেখেন এই যে ছেলের মা, এটা এটা আমার ভাবি, এটা ছেলের বউর শাশুড়ি আর কি, এটা আমার মামি, এটা হচ্ছে মেয়ের মা, আচ্ছা এটা আমার দাদা।
মাশাআল্লাহ গো, বড় বাড়ির বড় বউ আইছে গো।
শুনেন।
আইতাছে।
শুনেন নাই তো কি সুন্দর গীত গাইতাছে।
বড় বাড়ির বড় বউ চমকাইতাছে গো, চমকাইতাছে। এখন কাজ কইরা গেছে বড় বাড়ির বড় বউ, হ্যাঁ চমকাইতাছে।
হ্যাঁ। না জিরাইলো।
জিরে এলো।
এই যে এগুলো আবার সূচনা কেক বানাইছে, ঘরেই ও কেক বানায়, আরও অনেক অর্ডারও দেয়। অনেক মজা হয়েছে কেকটা। কেক বানানো দুই রকমের, দুইটা ই দিয়ে বানাইছে, সবই সূচনা করছে এখানে। সব কিছুই সাজানো, সূচনা, সূচনার ভাই মানে ছেলের বন্ধুরা সবাই খুব সুন্দর করে সাজাইছে। ওরা বাচ্চা পোলাপান যা যতটুকু পারছে করছে, তাই না? আপনাদের মাঝে এতটুকু দিলাম ভিডিও, তে আনন্দটা একটু ধরে রাখার জন্য আমরা আবার ভিডিওটা করে রাখলাম। তো ছেলে আবার বলতেছে ফুপি একটু সুন্দর করে করেন। আমি হ্যাঁ বাবা করবো, তোমরা একটু দাঁড়াও, আমি তোমাদের কয়েকটা ভিডিও করি, কি ছবি ওদিক দিয়ে তুলতেছে, আমি এদিক দিয়ে ভিডিও করতেছি এখানে। এখানে আবার আপা একটু ব্যস্ত, আপা অনেক দুপুর থেকেই খাটতেছে, আবার আরও ছোটো দেওরের বউগুলা সবাই আছে, সবাই আর কি খাটতেছে, নিজেরা নিজেরা রান্না বাড়া করলো সব কিছু।
উঠাও। আমি কেক কাইটা দেই সবাইকে।
আপার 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 জালের অনেকটা মিল, সব কিছু মিলে মিলেমিশেই করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আবার তিন নম্বর ভাইয়ের বউ, আপার দেবর, তিন নম্বর দেবর আসছে এখানে। আমার এইভাবে আমার দুষ্টামি করে, অনেকটা দুষ্টামি করে সবার সাথে, ঠাট্টা করে যে আমার বেশি করে ভালো করে তুইলো, আমার যেন দেখতে সুন্দর লাগে। আপনি সাইজে আসতেন মেকআপ করে তাহলে আরও না সুন্দর লাগতো। বিয়া এক বিয়া এক বিয়াইন আর বিয়ান রে খাওয়াইতেছে, কতটুক ভালোই লাগে। বিয়ানটা অনেক নরম মানুষ আর কি। আমাদের সব কয়টাই মেয়ের মাগুলা ভালোই অনেক নরম।
এটা আদনানের ছোট চাচি, সবার ছোট।
তো এখন এই যে
হ্যাঁ, তার বউকে খাওয়াই দিচ্ছে। এই তো, হ্যাঁ এই তো, এই যে আদর করছে। হ্যাঁ ঠিক আছে।
এটা মামাতো বোন, মামাতো বোন আসছে তো আগেই, আবার গেছে একটু বিরতি নিয়ে বাসায় চলে গেছে। কাছাকাছি আমাদের এই বড় মামার মেয়েটা কাছাকাছি আছে, কাকে এখানে সামনে বিয়ে হয়েছে। তো একটুখানি বাসায় যায় আবার ও আসছে, আসে আবার বলতেছে আমি আসছি, হাত দেখাইলো, ভালো হয়েছে আসছেন বসেন। তা বসে আমরা আবার ওখানে ওই সাইডটা আমরা আবার দুষ্টুমি করতেছি। আমি আবার সূচনার বললাম একটু ভিডিওটা করো ওদের, আমি ওই সাইডটা একটু যাই। তো সূচনা আবার ভিডিওটা করতেছে। এই এখানে আবার সবাই আছে, এই যে ওদের ফ্যামিলি সব, আমার ছোট মামি আর এই যে আমার ভাবি সবাই আছে।
হ্যাঁ তালি বাজাইতেছে আমার।
এই যে এখানে গান হইতেছে ওদের নিয়ে, একটু শুনেন আপনারা।
আর এইটা বিয়ার অনুষ্ঠানে গাইতাছে, সাদা সাদা গান অনে অনাবি আদনানে গানটা গান। অগ অনুষ্ঠান হইতাছে, অগ ডাক, অগ নাম কে এখন
অনাবির অনাবির।
হ্যাঁ, অনাবিরে খুঁজতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক গান গান আমি শুন।
গাও
কেমন কয়
গাও।
এখন ভিডিও চালু।
সাত দিন ধরে রে বিয়াস বেগো বাড়ি।
ধরে রে বানা সাত দিন ধরে রে এমন গবারি বরে গোসাই পায় দূরে সানাই বাজে এই নারা গেল বাজারে গেল রে গিয়া পায়জন লই যায় আমি কেমন।
এমন কে গ্যাস বেগো বাড়ি। আদনান, আদনানের কথা কইবে, আদনানের।
সিং চলে নলে নলে মাগুর চলে খালে রে কোন খালে মারলো রে বোর ধারে বোর পরে কোথায় যায় তোমার গরুর কত দাম আছে, তোমার গরুর কত দাম আছে, আমার গরু তোমার গো বুনে গো সমান দাম আছে দিবা তো পাবা না, আমার বুনে গো সমান দিবা তো পাবা না।
আরে বাহ,
পান বেছিলাম লতি লতি সুবান বেশি দিলাম কত দূরে।
ওরে বাবা, বাহ বাহ বাহ। যাক, শুনলেন আপনারা আমার মামি, ছোট মামি মানে ছেলের দাদি, আল্লাহ ওনাদের বাচ্চাকে আরও অনেক দিন বাচ্চা দেখে যাক, নাই নাতি, নাতির ঘরে নাতনি নাতি নাতনি যা হবে সেটাই তো, তাই না? তা এখন এখানে অনেক আমরা আনন্দ ফুর্তি করলাম, যে বললাম যে আমার ছোটো মামি তো ভালোই গীত গাইতে পারে, গীত বলেন যাই বলেন।
না, এই যে এখানে আরো আছে, সমস্যা নেই। হ্যাঁ, ভালো লাগবে। এটা কি গরুর মাংস? এটা গরুর মাংস, এটা ডিম, আর ওইটা কি? ওটা গরুর মাংস না? না, কি হ্যাঁ রোস্ট। তাহলে পোলাও দাও। কে রান্না করছে? সবাই মিলে? হ্যাঁ, আমরা রান্না করছে ছেলের অনুষ্ঠানে।
এখানে আমরা আবার খাওয়া দাওয়া করলাম, ওই ঘরে আবার ছেলেদের খাওয়াইছে। এখানে আমরা আবার বসছি, যে আমার মামাতো বোন, এটাও আমার মামাতো বোন, এটা তো চিনে নি, বোনের মেয়ে। তো এখানে খাওয়া দাওয়া করতেছি, সবাই বলতেছি বসেন আমরা একাই বসবো। আবার বলে যে না তোরা খা, আমরা পরে খাই, আমরা জালেরা মিলে। আমি কই হ্যাঁ, ওরা জালেরা জালেরা অনেক মিল, আমার আপার যা একসঙ্গে বসুক, এটাই ভালো, মিল থাকা ভালো। এটা আমার ভাই বললাম না, এই বোন আবার একটু একটু করে বাইরে যায় আবার আসে, বুঝতে আমি কিন্তু আপনারা তো ভালোই শুরু করছে, খালি একটু করে এখানে একটু মজা করেন, আবার ওখানে আবার যান, কোথায় যান? আর বলিস না তোর দুলাভাইয়ের আমি ভাত খাওয়া ভাত বুট বানি যেটা হয় বা বাইরে দিয়ে আসি, আমার দুলাভাই এখানে আসে নাই আর কি। তো যাক, এখানে তো মেয়েদের অনুষ্ঠান, হয়তো ছেলের কিছু বন্ধুরা আসছে, আমরা এই কয়জনেই। তো আবার সামনে আমাদের এই বাসায় তিন নম্বর ভাইয়ের মেয়ে, মানে যে এখানে একটু আগে দেখলেন না মেয়েটারে স্বর্ণা করে না, ওরা আবার বিয়ে আসতেছে, আপনারা এই ব্লগটা পাবেন, দেখবেন।
আসতেছে আবার বিয়েটা, বিয়ের ব্লগ ছাড়বো, এ বাসায় হবে কয়দিন পর আর কি, এই পাঁচ ছয় দিন পরেই আমি যখন এই ভিডিওটা ছাড়বো হয়তো বা বিয়ে অনুষ্ঠান হবে, ওটা পরেই ছাড়বো, দেখবেন। তো এখানে খাওয়া দাওয়া করতেছি, কী কী খাই না খাই দেখেন। রোস্ট করলো, দেখালাম তো আপনাদের এর আগে, গরুর মাংস, খাসির মাংস, তারপরে টিকিয়া মুরগির ডিম ছিল, রোস্ট ছিল, এগুলোই খাওয়া দাওয়া হইতেছে। তা আমি আবার একটু বেশি গরুর মাংসটা পছন্দ করতাম, তো এখন একটু খাই না, ডাক্তারে না করে, সবারই তো না করে, বয়স হয়ে গেলে একটু গরুর মাংসটা না খেলেই ভালো। তাই এই যে মেয়েটার বিয়ে হবে কতদিন পর, আমাদের একটা এই ভাইয়েরই একটাই মেয়ে, যাক মেয়ের বিয়ে হবে, সবাই দোয়া করবেন যেন ভালোভাবে হয়। আসতেছে বিয়ে, আমরা এই ব্লগটা ছাড়বো। বিয়ে মানে কি কাবিন করবো, কাবিনই তো বিয়ে, তারপরে আবার অনুষ্ঠান হবে, যে হালকা পাতলা যে অনুষ্ঠান হয় সেটাই করা হবে কাবিনের মধ্যে। সবাই দেখবেন আমার এই ব্লগটা, বিয়ের ব্লগটা দেখি কে কীরকম দেখেন। আমি আমি এই যে খাওয়া দাওয়া করতেছি, আমার বোন আবার এখান থেকে আবার ডিম দিল, আমি আবার নিলাম, এখানে সালাদ খাওয়া হলো। যাক অনেক মজা হয়েছে। ওরা ওরা রান্না করছে, আমার বড় বোন, বড় বোনের যা বড় মেয়ের শাশুড়ি সবাই মিলে রান্না বাড়া করছে, কষ্ট হয় না সবাই মিলে একসঙ্গে রান্না। যাক এই পর্যন্ত আমি ভিডিও দিলাম, আপনারা দেখেন। মেয়ে মেয়ে ছেলে ছেলের বউ বিদায় নিতেছে, আপনারা সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।